আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন আগে কক্সবাজারে বেড়াতে যাই। তো আমাদের কোনো ফুটবল ছিল না। তো আমরা একটা বিচে যাই যেখানে কোনো মানুষ ছিল না। ওই ওই এলাকার স্থানীয় কিছু ছোটো ছোটো পোলাপান ছিল। তো ওরা দেখতে পেলাম যে ওরা ফুটবল খেলতেছে। তো ওদের কাছ থেকে আমরা একটা ফুটবল আনলাম এবং ওদের একটা লোক আনলাম। তো তাদের সাথে আমরা একটা খেলা শুরু করলাম। তো ফুটবল খেলাটা আসলে সত্যি অসাধারণ। সমুদ্র সৈকত, নীল আকাশ এবং গাছপালা, এর তিনটার মাঝখানে যখন আপনি ফুটবল খেলবেন, সত্যি আপনি হারিয়ে যাবেন। আসলে এত সুন্দর পরিবেশ, ঝুমঝুম বাতাস, মানে ফুটবল খেলার পরিবেশটাই অন্যরকম। এত বড় স্টেডিয়াম, আসলে মজার যে একটা মানে মজা করার যে একটা মানে সীমানা থাকে, সেই সীমানাটা ভেঙে যাবে আর কি, এমন অবস্থা। যতই জোরে কিক করেন না কেন, বল হারানোর ভয় থাকবে না, বল ফোটার ভয় থাকবে না। তো আমার একটা অনুরোধ, যদি আপনারা কক্সবাজার বেড়াতে যান তাহলে অবশ্যই সঙ্গে করে একটা ফুটবল নেবেন। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কক্সবাজারে ফুটবল খেলার অনুভূতিটা কেমন। এক কথায় সেটি আপনি আপনার মন মানসিকতা বলে দেবে যে অসাধারণ।